আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম ছোটো মাছ রান্না। ছোটো মাছ খেতে অনেক সুস্বাদু হয়, গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আমি প্রথমে ছোটো মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে পাতিলে নিয়ে প্রথমে দিলাম লবণ। লবণ দিয়ে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মরিচের গুঁড়া দিলাম। তারপরে দিয়ে দিলাম আর একটু মরিচের গুঁড়া প্রয়োজন ছিল, কাঁচামরিচও দিয়েছি, টমেটো দিয়েছি এবং আলু কুচিও করে দিয়েছি। দিয়ে তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মিশিয়ে মিশিয়ে নেব। আজকে আমি হাতে মেখে রান্নাটা করব। তেল দিয়ে ভালোভাবে মেখে নিতেছি। ছোটো মাছ রান্না করলে খেতে অনেক স্বাদের হয়। হাতে মেখে হালকা তস করে রান্না করলে সেটা আলাদা ফ্লেভার আসে, খেতেও খুব মজা হয়ে থাকে। আমি ভালোভাবে মেখে নিতেছি যাতে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মিশে যায়। এতে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচিও দিয়েছি। হাতে মেখে এবার পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। ছোটো মাছ রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এভাবে হালকা করে জল দিয়ে চুলাতে বসিয়ে দিব। এভাবে তস রাখার জন্য হালকা পানি দিয়েছি, চুলাতে বসিয়ে দিলাম। চুলাতে বসিয়ে ঢাকনা দিয়ে দিব। কয়েকটা বলক আসলে আমার ছোটো মাছ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে রান্না করতেছি।
এখন দেখুন একটু হালকাভাবে আলতোভাবে নেড়ে দেব, কারণ ছোটো মাছ বেশি নাড়া যায় না, ভেঙে যায়। আমি আলতোভাবে হালকা একটু নেড়ে দিয়েছি। দেখুন মাছটাও সিদ্ধ হয়ে যাচ্ছে আর কালারটা কত সুন্দর হচ্ছে। বলক কয়েকটা উঠে গেছে, আমার ছোটো মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে।